Hello friend, good morning. তো এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি, আর এখন বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো সব। আর খুব আনন্দ হচ্ছে, আমার খুব আনন্দ হচ্ছে, কারণ আমার স্বপ্নটা আজকে পূর্ণ হচ্ছে। তো গত এক মাসে আমার গুগল অ্যাডসেন্স এসে ফেরত চলে গেছিলো, তার জন্য আবার অ্যাপ্লাই করেছিলাম। তো এখন হচ্ছে সেটা এসে গেছে, এখন ফোন করলো পোস্ট অফিস থেকে, তাই যাচ্ছি আমরা। আর এইবার হচ্ছে আমি অ্যাড্রেসের সাথে ফোন নাম্বারটাও দিয়ে দিয়েছিলাম, তার জন্য ফোন করেছে, এই জন্য কোনো সমস্যা হয়নি। আর প্রথমবার যখন অ্যাপ্লাই করেছিলাম তখন ফোন নাম্বার দিইনি, এক মাস ওয়েট করেছি। আর এটা সাত দিনের, আজকে নিয়ে সাত দিন হচ্ছে, সাত তারিখে অ্যাপ্লাই করেছিলাম আর আজকে সাত দিন, সাত দিনের মাথায় চলে এসছে। তাই খুব মজা লাগে, মানে খুব আনন্দ হচ্ছে আমার মনে। তোমাদের সাথে পরে শেয়ার করবো, এটা নিয়ে আসি, তারপরে তোমাদেরকে আবার জানাবো। তো টাটা।